নমস্কার দর্শক গভীর নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলির বিভিন্ন জেলায় ভারী থেকে বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে সর্বোচ্চ ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে সাব দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন 25 তারিখ বঙ্গপোশাগরে একটি গুণnablaর্ত তৈরি হবে যেটি ক্রোমোজোম শক্তি বাড়িয়ে শুক্রবার 26 তারিখ নাগাদ গবীনিন্ন চাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গবীনিন্ন চারটি আরো শক্তি বৃদ্ধি করে ক্রমশ পশ্চিম দিকে সরে গিয়ে আগামী 27 তারিখ ওড়িশা উপকূল বরাবর আসছে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে উড়িষ্যা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের দমকা ঝড়ো বাতাস বইদার সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা দক্ষিণবঙ্গ এবং মৎস্যজীবীদের সেপ্টেম্বর মাসের 25 তারিখ 26 তারিখ 27 তারিখ 28 তারিখ অর্থাৎ এই চার দিন গভীর সমুদ্রে মাছ ধরতে নিষেধজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার 25 তারিখ এই গুণ্নাবর্তের কারণে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝরও বাতাস বয়ে যাবে এদিকে দীঘা মন্দারমণি কাথি বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর এগরা জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া নামখানা এদিকে প্রেশারগঞ্জ এই জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বোঝা সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন প্রেশারগঞ্জ গঙ্গাসাগর এর পাশাপাশি নামখানা এর পাশাপাশি পাথর প্রতিমা গঙ্গাধরপুর রায়দিঘি এদিকে কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া কীরাতলা বিষ্ণুপুর বারৈপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং খরধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান খন্দ ঘোষ পাত্রসায়ের গোল ছি বাতার মন্তেশ্বর ম্যামুরি সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎসব হালকা থেকে বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোহা সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন উপকূলবর্তী এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বয়ে যাবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিকালের দিকেও কিন্তু বৃষ্টির প্রমাণ রয়েছে অর্থাৎ বিকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর দুই মেদিনীপুরের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে খড়গপুর বালিচক ঝাড়গ্রাম গোপীবল্লভপুর চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদীয়া বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া দুর্গাপুর এদিকে দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই সমস্ত জেলা জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি আসুন দেখে নিই উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে বাদবাকি বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলা বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাদের সকাল তেমন বাংলাদেশের সম্ভাবনা নেই রংপুর সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ মাঝারি বৃষ্টি হবে এবং উপকূলবর্তী হবে কলাপাড়া বরিশাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা রোহাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি বরিশাল মাদারীপুর লোহাগাড়া যশোর ফরিদপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বয়ে যাবে এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানা রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে শুক্রবার ছাব্বিশ তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা কাঁথি হলদিয়া নামখানা প্রেশারগঞ্জ এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বয়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম বর্ধমান নদীয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাওড়া জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে মহিষাদল ময়না তমলুক কোলাঘাট বাগনান পাঁচকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাতি মন্দারমণি জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা কাথি মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে জলেশ্বর দাতন বেলদা কেশরী নয়াগ্রাম এই জায়গাগুলি বজ্রবিদ্যুৎ বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভগবানপুর সবং ময়না তমলুক পিংলা বেলি মহিষাদলিংলা কোলাঘাট বাগনান তমলুক এই সমস্ত বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা নিউটাউন পানিহাটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাছার জঙ্গলপাড়া কাঁচরাপাড়া নগরুখরা হাবরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে চাকদা বনগাঁ রানাঘাট শান্তিপুর বগুলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পাচ্ছি এদিকে বর্ধমান খন্দঘোষ পাত্রসাইর গোলসি ভাতার মন্তেশ্বর মেমোরি সোনামুখী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ঘুসকরা মঙ্গলকোট কাটোয়া পাটুলি এদিকে দেবগ্রাম কেতুগ্রাম নানুর বোলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে দুই বর্ধমানেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পুরুলিয়া হুরা এদিকে রঘুনাথপুর এদিকে বলরামপুর এই থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর আরামবাগ খাতরা এই থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুয়া উড়িষ্যা বডার যে এলাকাগুলি রয়েছে দেখুন ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা খড়গপুর বালিচক গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ও বাতাস বয়ে যাবে দক্ষিণবঙ্গের পাশাপাশি পাশাপাশি যদি উত্তরবঙ্গে দেখি তাহলে উত্তরবঙ্গের কিন্তু সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ শুক্রবার ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তা দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দিকে কলাপাড়ায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কোথা কোথায় দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা যশোর লোয়াগড়া মাদারীপুর ফরিদগঞ্জ মতিরাট ফরিদপুর ঢাকা শৈলকুপা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি চিটাগং হাট হাজারি এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে শনিবার সাতাশ তারিখ নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে বেশ কিছু এলাকাতে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়া জেলার ক্ষেত্রে দেখুন নদীয়া জেলার ক্ষেত্রে কৃষ্ণনগর এর পাশাপাশি মন্তেশ্বর পাটুলি মুড়াগাছা চাপড়া এই পাঁচটি জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে এর পাশাপাশি বীরভূম জেলার ক্ষেত্রে বীরভূমের ইলামবাজার বোলপুর নানুর এদিকে লাভপুর কেতুগ্রাম আহমেদপুর বারোয়ান সাইতিয়া শিউরি দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দুই বর্ধমানের ক্ষেত্রে দেখুন বর্ধমানের আসানোল চিত্তরঞ্জন কুলটি এর পাশাপাশি রানীগঞ্জ উখরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এর পাশাপাশি পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে দেখুন পুরুলিয়া সিন্দ্রি জয়পুর এর পাশাপাশি বাগামুন্ডি শুক্লারা বলরামপুর কেন্দা সিন্দ্রি বরাবাজার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কম বয়ে যাবে এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের সোনামুখী গোলছি এদিকে কাকসা ঘুষখরা ভাতার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন উপকূলবর্তী যে জায়গাগুলি আছে এদিকে দেখুন দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কাকদ্বীপ রায়দিঘি নামখানা এদিকে গঙ্গাসাগর পেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে গোসাবা কুমিরমারি হিংলাগঞ্জ টাকি বাদৌরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর বরিশাল মঠবাড়ি লালমোহন কলা এই সমস্ত জায়গাগুলিতে মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও ভারী বৃষ্টির রয়েছে এবং ঘন্টায় ত্রিশ থেকে দমকা সম্ভাবনা রয়েছে। তবে লোহাগড়া মাদারীপুর ষোলকুপা ঢাকা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মহাদেবপুর এদিকে গোড়াঘাট চররাজপুর এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পাশাপাশি পাশাপাশি উত্তরবঙ্গের মালদা দুই দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে মালদা জেলার ক্ষেত্রে দেখুন মালদা পর্ষা রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বালুরঘাট গঙ্গারামপুর রানীগঞ্জ এদিকে হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিঘি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকা শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক বুঝতেই পারছেন শুক্রবার ছাব্বিশ তারিখ এবং শনিবার সাতাশ তারিখেও কিন্তু কিন্তু বৃষ্টি রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে যদি রবিবার আঠাশ তারিখে গিয়ে দেখি তাহলে আঠাশ তারিখে গিয়ে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার আঠাশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির প্রমাণ কমে যাবে অর্থাৎ রবিবার আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম নদীয়া মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো হওয়া বয়ে যাবে এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা মেহেরপুর রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহাওয়া বয়ে যাবে চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দফায় দফায় এদিকে মহেশকালী কুতুবদিয়া থানচি চিটাগং হাট এদিকে রাঙামাটি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে আগামী সোমবার উনত্রিশ তারিখে আসুন দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন আগামী সোমবার উনত্রিশ তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা এদিকে ময়মনসিং সিলেট রংপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ত্রিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে মঙ্গলবার ত্রিশ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি বুধবার এক তারিখে গিয়ে যদি দেখি তাহলে বুধবার এক তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা থেকে দমকা হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দু তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার দু তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার তিন তারিখের পরে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কেননা বঙ্গোপসাগর থেকে কিন্তু আরও একটি গুণাবর্ত এবং নিম্নচাপ ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলিতে এগিয়ে আসার কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূল এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ আলাদা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার চার তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার চার তারিখে গিয়ে কিন্তু আবারও কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ এই গুন্ডাবর্তের কারণে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং এই গুন্ডাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি দুই মেদিনীপুর এদিকে দেখুন এর দিকে বীরভূম মুর্শিদাবাদ বাকুড়া পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সেটার প্রভাব কিন্তু বাংলাদেশে বেশি থাকার কারণে বাংলাদেশে 40 থেকে 50 কিলোমিটার কোথাও 60 কিলোমিটার গতিবেগের দমকা ঝড় ও বাতাস বই যাবে চিটাগং ঢাকা খুলনা বরিশাল এদিকে সিলেট ময়মনসিংহ রংপুর অর্থাৎ সমগ্র বাংলাদেশে কেটে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা ঝড় ও বাতাস বই যাবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ